এটার নাম কি?
আনজার।
হ্যাঁ, না না না, তোমার নাম না, কুকুরের নাম।
আনজার। ও কুকুর পুষতে ভাল লাগে, কিন্তু যদি খ্যাপা হয়ে যায়।
খ্যাপা।
নাম্বার চার
প্রাণী সম্পদ মেলায় এমন ছোট ছোট বেশ কিছু সুন্দর কুকুর দেখা গেছে, যেগুলো আহ, হচ্ছে যারা আসছে তাদের নজর কাটছে। আমরা একটু জানতে চাইবো এসব কুকুরের ব্যাপারে। আহ, দেখতে পাচ্ছেন দুজন আহ, দুই পাশে রয়েছেন। তা ভাই, আপনার কাছে একটু জানতে চাই এগুলোর নাম কি এবং এত ছোট ছোট সুন্দর, সবাই দেখলাম যে হচ্ছে আহ, দেখতে আসছে।
কর্গি,
হ্যাঁ, কর্গি নাম।
কর্গি এটার ব্রিড। হুম, না, ইংল্যান্ড থেকে আনা।
এটা কি দেশি না বিদেশি? ইংল্যান্ড থেকে আনা।
হুম হুম।
এ, আপনারা আসলে কেন এসেছেন এসব কুকুর নিয়ে?
আমাদের এখানে এসপ্রিও এগ্রো ফার্মের স্টল রয়েছে।
হুম
এইখানে স্টলের পাশাপাশি আমরা এগুলো আর কি আমাদের শখের বয়সে করা, সেই জন্য আর কি এখানে আনা প্রদর্শনীর জন্য।
হুম আচ্ছা, আহ, কয় উম, আহ, বছর বয়সী এগুলো?
এটা অ্যাডাল্ট, ওইটা সেমি অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, তো ই- বিক্রি করেন কিনা?
মানে মূলত বিক্রির উদ্দেশ্য না, কিন্তু যখন প্রোডাকশন বেশি হয় তখন আর কি সেলে যেতে হয় আর কি।
কিরকম কুকুর আছে আপনাদের ওইখানে? কোন কোন আহ, ইয়ের প্রজাতির?
আমাদের এইখানে শুধু কুকুর, শুধু কুকুর না, এমনি ইয়েতে করগি, জার্মান ডাসুন্ড, এমনি আরও অন্যান্য পাখি ওগুলো আছে আর কি, অস্ট্রিচ, ময়ূর এগুলো আছে।
এই যে এই এই কুকুরটার আহ, নামটা কি এবং দামটা কত হইতে পারে?
এটা দামটা মূলত বিভিন্ন ওর মানে সৌন্দর্যের উপর অনেক কিছু নির্ভর করে, প্রায়
হুম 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 এইটিন থাউজেন্ড।
এইটিন থাউজেন্ড।
এই কুকুরগুলো আসলে কেন নে- নেয় মানুষ সাধারণত?
হ্যাঁ, মূলত শখ করে পোষার জন্য।
কেন নেয় এগুলো? সিকিউরিটি ইস্যু না?
না না, এটা সিকিউরিটি না, সিকিউরিটি। Thank you.
দেখতে হুম। দর্শক দেখছিলেন, আমরা যেমনটা আসলে বলছিলাম ছোট ছোট বাচ্চারাও আসলে একটু ছোঁয়ার চেষ্টা করছেন। কি এটা আঙ্কেল, এটা কি
ডগি।
বলেন তো, এটার নাম কি?
ডগি।
কেমন লাগতেছে? ভয় পাও না? ভয় পা ভয় লাগে না? লাগে? ধরে আসো যে। হুম, কই আরেকজন কই গেল? এটার নাম কি?
আনজার।
হ্যাঁ, না না না, তোমার নাম না, কুকুরের নাম জানো?
আনজার। ও
কুকুরের নাম জানো?
আমি কি জানি না।
জানো না? কেমন লাগে?
ভালো মাগো।
বাসায় আছে? বাসায় কুকুর আছে? বাসায় কুকুর আছে?
না।
বাসায় কুকুর নাই?
না।
একটা নিতে চাও? ভালো লাগে না? ভালো লাগে?
হ্যাঁ।
কোনটা নিতে চাও এই দুইটার মধ্যে?
পার্সিয়ান। ডগ।
কোনটা ভালো লাগে? কোনটা কোনটা ভালো লাগে দুইটার মধ্যে?
কোনটা ভালো লাগে দেখো।
কোনটা ভালো লাগে?
আমাকে ওই ছোটটা।
হ্যাঁ, ছোটটা ভালো লাগে। ছোটটা যদি নিতে পারেন কি নাম রাখবেন?
আমি ডগি।
হ্যাঁ, ডগি নাম রাখবেন?
হ্যাঁ।
তাই? কুকুর ভালো লাগে?
কুকুর পুষতে ভাল লাগে, কিন্তু যদি খ্যাপা হয়ে যায়।
খ্যাপা হয়ে যায়?
হ্যাঁ, তারপর বিড়াল পুষবো।
তাই?
হ্যাঁ।
ভয় লাগে না?
বিড়াল পুষলে কি ভয়, বিড়ালটা মানুষকে দেখে ভয় পেলে যায়।
হ্যাঁ, কামড় দেয় না? কামড় দিলে ভয় পাবেন না?
কামড় দিলে কামড় দিবে না, ঘিরে রাখবো।
তাই? পোষ মানবে মানে আপনি যা বলবেন তাই শুনবে?
হ্যাঁ, ছোটই তো কিনবো, ওটা বড় হবে তখন শুনবে।
তাই?
হ্যাঁ।
ও, কি কি খাওয়াবেন? কি কি খাওয়াতে চান?
বিয়ে যে মাছের কাঁটা খাই তো মাছের কাঁটা খাওয়াবো।
আর কুকুরকে?
কুকুর তো কুকুর তো মাংসই খায়, হাড্ডি খায়, এগুলো খাওয়াবো।
তাই?
হ্যাঁ।
নাম কি আপনার?
পুরো নাম ফারহান মাহিম।
কিসে পড়েন?
আমি তো স্কুলে ভর্তি হইনি।
হ্যাঁ।
দেখো, একটু একটু দেখে নাও, ডগিটা দেখে নাও। এই যে এই যে ডগের ডগের কাছে তাকাও। কোনটা তুমি ডগি নিবা বলো?
এটা ওই ওই
এটা নিবা? ওই পিচ্চুটা নিবা?
হ্যাঁ।
বড়টা নিবা না?
না।
আচ্ছা চলো।